হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা লিখিত পর্যায়ে স্কুল পর্যায়ে বাংলা বিভাগে আমি আজকে যে সাজেশনটা খ বিভাগের জন্য সাজেশন একটি বানিয়েছি, আশা করি এই সাজেশনটা ফলো করলে আমাদের কমন 95% পেতে পারি। কারণ এখান থেকে আমাদের প্রশ্ন থাকে, প্রশ্ন অথবা আমাদের এখানে যে পারিভাষিক আছে, পারিভাষিক এবং শুদ্ধ বানান লিখন এবং শুদ্ধ উচ্চারণ লিখন, এগুলো যদি আমরা ফলো করি, এই তিনটা এখানে ক্যাটাগরি ফলো করলে আমরা কমন পাবো। আর প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে যে আমি এখানে ছয়টা প্রশ্ন দিয়েছি। এই ছয়টা প্রশ্ন পড়লে আশা করি কমন পাওয়া যাবে। কিন্তু এইটা আছে মোস্ট সাজেশন, আপনারা আরও এর বাইরে পড়তে পারেন। তো দেখা যাক সাজেশনটা কি, দেখে নিন এক নজরে। আপনারা হয়তো এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমরা হ্যান্ডনোট তৈরি করেছি এখানে একটি, এই প্রশ্নগুলোর হ্যান্ডনোটগুলো আপনারা দেখে নিতে পারেন। তো দেখেন এখানে দেরি না করে আমরা পড়ি। তো এখানে বলছে প্রমিত বাংলা বানানের প্রধান পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখুন। তো আপনারা এরকমভাবে লিখতে পারেন, ডাইরেক্ট না লিখে এভাবে লিখতে পারেন যে ভাষার সৌন্দর্য ও শুদ্ধতা রক্ষার ক্ষেত্রে সুনিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল বানান পদ্ধতির যে প্রয়োজনীয়তা অনস্বীকার্য, প্রমিত বাংলা বানানের প্রধান পাঁচটি নিয়ম নিচে লেখা হলো। তৎসম অর্থাৎ বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত শব্দের বানান যথাযথ ও অপরিবর্তিত থাকবে, কারণ এসব শব্দের বানান ও ব্যাকরণগত প্রকরণ ও পদ্ধতি নির্দিষ্ট রয়েছে। তবে যেসব তৎসম শব্দের হ্রস্ব ই দীর্ঘ ই বা হ্রস্ব উ দীর্ঘ উ উভয় শুদ্ধ, সেসব শব্দে শুধু হ্রস্ব ই বা হ্রস্ব উ এবং তার কার চিহ্ন হ্রস্ব ইকার হ্রস্ব উকার ব্যবহৃত হবে। যেমন ধূলি, চিৎকার, ধমনী, কিংবদন্তি, পঞ্জি, পদবী, মসি, লহরী, সরণি, সূচিপত্র, উর্ণা, উষা ইত্যাদি। রেফের পর ব্যঞ্জনবর্ণ দ্বিত্ব হবে না, যেমন কর্জ, কার্জন, ধার্য, মাধুর্য, সূর্য, অর্থ, অর্ধ, কর্ম, কার্তিক, বার্তা ইত্যাদি। 4 নম্বর, ক, খ, গ, ঘ পরে থাকলে পদের অন্তঃস্থিত ম স্থানে অনুস্বার লেখা যাবে, কিন্তু বিকল্পে উ লেখা যাবে। যুক্তক্ষ এর পূর্বে সর্বত্র উ যেমন অহংকার, ভয়ঙ্কর, সঙ্গীত, সংগঠন, শুভঙ্কর। যুক্তাক্ষরের সাথে যে উ যুক্ত হবে সেটা উদাহরণ হচ্ছে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা। এবার আলি বিশেষণ প্রত্যয়যুক্ত শব্দে, আলি বিশেষণ প্রত্যয়যুক্ত শব্দে সর্বদাই হ্রস্বইকার ব্যবহৃত হবে, যেমন পদালি, খেয়ালি, সোনালি, রূপালি, মিতালি, বর্ণালী, হেয়ালি ইত্যাদি। এবার প্রশ্ন নাম্বার 2, সাধু ও চলিত ভাষার পাঁচটি পার্থক্য লিখুন। সাধু ও চলিত ভাষার পাঁচটি পার্থক্য নিচে লেখা হলো। সাধুরীতি। সাধুরীতি ক, সাধু ভাষা লেখ্য রীতি অনুসরণ করে, ব্যাকরণ নিয়ম মেনে চলে। খ, পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। ক, সাধু রীতি গুরুগম্ভীর ও তৎসম শব্দ বহুল। এ রীতি নাটকের সংলাপে ও বক্তৃতায় অনুপযোগী। সাধু রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহার করা হয়। চলিত রীতি। চলিত রীতি মার্জিত ও শিক্ষিত সমাজের ভাষা। চলিত রীতি পদ পরিবর্তনশীল। চলিত রীতিতে তদ্ভব শব্দবহুল। চলিত রীতি সংক্ষিপ্ত ও সহজবোধ্য এবং বক্তৃতা, আলাপ আলোচনায়, নাট্য সংলাপে জন্য বেশি উপযোগী। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। নাম্বার 3, প্রশ্ন নাম্বার 3, বাংলা বানানে নত্ব বিধান বলতে কি বুঝো? উদাহরণসহ পাঁচটি নত্ব বিধানের নিয়ম লিখুন। উত্তর, নত্ব বিধান যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম বা সংস্কৃত শব্দের বানানে দন্তন্য স্থানে মূর্ধন্য ব্যবহৃত হয় তাকে নত্ববিধান বলে। নত্ববিধানের পাঁচটি নিয়ম উদাহরণসহ নিচে লেখা হলো। 1, রি মূর্ধন্যস্ব। 3 নম্বর প্রশ্নে বাংলা বানানে নত্ব বিধান বলতে কি বুঝো? উদাহরণসহ পাঁচটি নত্ব বিধানের নিয়ম লিখুন। উত্তর, নত্ব বিধান যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম বা সংস্কৃত শব্দের বানানে দন্তন্য স্থানে মূর্ধন্য ব্যবহৃত হয় তাকে নত্ববিধান বলে। নত্ববিধানের পাঁচটি নিয়ম উদাহরণসহ নিচে লেখা হলো। 1, রি মূর্ধন্যস্ব র এর পর মূর্ধন্য হয়।
যেমন ঋণ, তৃণ, বর্ণ, বর্ণনা, মরণ, ব্যাকরণ ইত্যাদি। 2, ট বর্গীয় ধ্বনি ঠ, ঠ, ড, ঢ এর সাথে যুক্ত দন্তন্য না হয়ে মূর্ধন্য হয়, যেমন ঘণ্টা, লুণ্ঠন, কাণ্ড, বন্টন ইত্যাদি। 3, তৎসম শব্দের শেষে অন প্রত্যয় যুক্ত হলে অন এর দন্তন্য মূর্ধন্য হয়, যেমন লক্ষণ, অর্পণ, রূপায়ণ, ব্রাহ্মণ, ভ্রমণ, কৃপণ ইত্যাদি। 4, কতগুলো শব্দের স্বভাবতই মূর্ধন্য হয়, যেমন চাণক্য, মানিক, গণ, বেণু, বীণা, কঙ্কন, কণিকা, পুণ্য ইত্যাদি। 5, প্র প্রা পরি নির চারটি প্র প্রা পরি নির চারটি উপসর্গের পর কতগুলো ধাতুর দন্তন্য মূর্ধন্য হয়ে যায়, যেমন প্রণাম, পরিণাম, নির্ণয় ইত্যাদি। 4 নম্বর প্রশ্ন, অতৎসম শব্দের 5টি নিয়ম লিখুন। উত্তর, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ সকল অতৎসম অর্থাৎ তদ্ভব দেশি বিদেশি মিশ্র শব্দে কেবল হ্রস্বই ও হ্রস্ব উ এবং এদের কার চিহ্ন হ্রস্বইকার হ্রস্বউকার ব্যবহার হবে। এমনকি স্ত্রীবাচক ও জাতিবাচক ইত্যাদি শব্দের নিয়মই একই প্রযোজ্য হবে, যেমন দাড়ি, শাড়ি, চুড়ি, গাড়ি, বাড়ি, ইরানি, পাখি ইত্যাদি। আলি প্রত্যয়যুক্ত বিশেষণ শব্দে হ্রস্বইকার হবে, যেমন রূপালী, সোনালী, পদালি, বর্ণালী, হেয়ালি ইত্যাদি। 3, যুক্ত খ ক্ষীর, খুর ও ক্ষেত শব্দের ক্ষীর ও ক্ষেত না লিখে সংস্কৃত মূল অনুসরণ ক্ষীর, খুর ও ক্ষেত লেখা হবে। তবে অতৎসম শব্দে খুত, খুদে, খুর, খেপা, খিদে ইত্যাদি লেখা হবে। 4, আরবি ফার্সি শব্দে দন্তস্ব, শিন, সোয়াদ বর্ণগুলোর প্রতিবর্ণরূপে দন্তস্ব এবং শিন এর প্রতিবর্ণ রূপে ব্যবহৃত হবে, যেমন সালাম, তসলিম, ইসলাম, মুসলিম, সালাত, এশা, সাবান, বেহেশত ইত্যাদি। 5, ইংরাজি প্রতিবর্ণকরণে এস এর জন্য দন্তস্ব এবং এস এইচ সন, সন, সন এর জন্য তালবস্য ব্যবহার করা হয়, যেমন শার্ট, স্টেশন, মাস্টার, সেশন ইত্যাদি।
ষত্ববিধানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখুন। উত্তর, ষত্ববিধান: যেসব তৎসম শব্দের দন্তস্বয়ের পরিবর্তে মূর্ধন্যস্ব লেখা হয় তাকে ষত্ববিধান বলে। অর্থাৎ যে বিধি বা নিয়ম অনুসারে দন্তস্ব মূর্ধন্যস্বতে পরিণত হয় তাকে ষত্ববিধি বলে। ষত্ববিধির পাঁচটি নিয়ম নিচে লেখা হলো। ঋকারের পর দন্তস্ব মূর্ধন্যস্ব হয়, যেমন বৃষ, ঋষি, বৃষ্টি, দৃষ্টি, দৃষ্ট ইত্যাদি। খ, নি বিসর্গ, দু বিসর্গ, আবি বিসর্গ, চতু বিসর্গ এসব উপসর্গে বা শব্দগুলোর পরে ক, খ, প, ফ থাকলে বিসর্গ স্থলে মূর্ধন্যস্ব হয়, যেমন দুষ যোগ কর দুষ্কর, আবি যোগ কার আবিষ্কার, নি যোগ পাপ নিষ্পাপ ইত্যাদি। খাঁটি বাংলা ও বিদেশি শব্দে মূর্ধন্যস্ব হয় না, যেমন জিনিস, গ্রীস, মিশর, পুলিশ, স্টেশন, স্টপ ইত্যাদি। কতগুলো শব্দের স্বভাবতই মূর্ধন্যস্ব হয়, যেমন ভাষণ, পাষণ্ড, আষাঢ়, ঈষৎ, ওষুধ, কোষ, তুষার ইত্যাদি। ট বর্গীয় বর্ণের সাথে মূর্ধন্য স হয়, যেমন কষ্ট, কাষ্ঠ, নষ্ট, ওষ্ঠ, গোষ্ঠী, স্পষ্ট, বিশিষ্ট ইত্যাদি। ভাষাকে শুদ্ধ ও মার্জিত রূপে প্রতিফলিত করতে বাংলা একাডেমি প্রমিত ষত্ব বিধানের নিয়ম অনস্বীকার্য। নাম্বার 6, বাংলা একাডেমি প্রমিত আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম জাতীয় পাঠ্যপুস্তক শিক্ষাক্রম অনুসারে নিচে আলোচনা করা হলো। 1, তৎসম শব্দে রি মূর্ধন্য র এর পর মূর্ধন্য ব্যবহার করা হয়, যেমন ঋণ, তৃণ, পাষাণ ইত্যাদি। রেফের পর ব্যঞ্জন বর্ণের কখনো দ্বিত্ব হয় না, যেমন কার্য, ধার্য, সূর্য, সরহদ্দ, সূর্য, মাধুর্য ইত্যাদি। আলি প্রত্যয়, আলি বিশেষণ প্রত্যয়যুক্ত শব্দে সর্বদাই হ্রস্বইকার হবে, যেমন খেয়ালি, বর্ণালী, মিতালি, হেয়ালি, সোনালি ইত্যাদি। ট বর্গীয় ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত ব্যঞ্জন হলে সর্বদাই মূর্ধন্য হবে, যেমন কাণ্ড, পাষাণ্ড, ঘণ্টা, ঠান্ডা ইত্যাদি। 5, ইংরাজি প্রতিবর্ণ এস এর জন্য দন্তস্ব এবং SH, SION, SSION, TION এর জন্য তালব্যশ ব্যবহার করতে হবে, যেমন station, session, commission, shirt, photostat ইত্যাদি। ভাষাকে শুদ্ধভাবে ফুটিয়ে তুলতে হলে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের ভূমিকা অনস্বীকার্য।
এবার বাংলা উচ্চারণের 10টি নিয়ম লিখো। উত্তর, বস্তুত উচ্চারণ হল বাকশিল্পের অন্যতম উপাদান। মানব মনের ভাষায় প্রকাশের জন্য যথাযথ বানান লিখন কিংবা বিশুদ্ধ, ভুল হয়েছে সরি, বিশুদ্ধ উচ্চারণ আবশ্যক। প্রতিটি শব্দের যথাযথ উচ্চারণের জন্য কতগুলো নিয়ম মেনে চলা হয়। শব্দের উচ্চারণের এ সূত্রের সমষ্টিকে উচ্চারণ রীতি বলে। নিচে প্রমিত উচ্চারণ রীতির 10টি নিয়ম নিচে লেখা হলো। 1, অধ্বনি উচ্চারণ অ এর মতো হলে তাকে অ এর বিবৃতি বা স্বাভাবিক উচ্চারণ বলে। অধ্বনির বিবৃতি উচ্চারণ চোয়াল ফাঁকা হয় বেশি, কিন্তু ঠোঁট তেমন বাঁকা বা গোল হয় না, যেমন কত, অমর, কলম ইত্যাদি। বাংলা ভাষার বেশ কিছু দ্বিরুক্তি শব্দ বিশেষণ রূপে ব্যবহৃত হলে প্রায়শ অ ও কারান্ত উচ্চারিত হয়, যেমন পর পর, পর পর, চল চল, চলো চলো, ঝড় ঝড়, ঝড়ো ঝড়ো, বর বর, বড় বড়, কল কল, কলো কলো। অতএব এগুলোর উচ্চারণ পর পর না হয়ে পর পর ওকার যুক্ত হবে। 3, পদের মধ্যে বিসর্গ থাকলে পরবর্তী ব্যঞ্জন বর্ণটি দ্বিতীয় উচ্চারণ হয়, যেমন দুঃখ দুঃখ, অতঃপর অতঃপর, নিঃশেষ নিঃশেষ, নিঃশ্বাস নিঃশ্বাস। 4, 11 থেকে 18 পর্যন্ত সংখ্যাবাচক শব্দের অ রক্ষিত কিন্তু ওকারান্ত উচ্চারিত হয়, যেমন এগার 11, বার 12, তের 13 ইত্যাদি। 5, ম ফলা শব্দের আদিতে থাকলে এর উচ্চারণ উহ্য থাকে, কিন্তু শব্দের মধ্যে ও অন্তে থাকলে আশ্রয়দাতা শব্দের দ্বিত্ব হয়, যেমন স্মৃতি, স্মরণ, স্মরণ, স্মৃতি, স্মৃতি। পদ্ম, আত্মজা। বিশেষ দ্রষ্টব্য, ম ফলা যদি ম, ইয়, গ, ল, অতএব আপনারা উচ্চারণ করবেন মঙ্গল, সংক্ষেপে মঙ্গল, অতএব ম, ইয়, গ, ল, মঙ্গল প্রভৃতি বর্ণের সাথে যুক্ত থাকলে তাহলে এর উচ্চারণ ম হয়, যেমন গুল্ম, বাগ্মী, বাগ্ময়, সম্মান ইত্যাদি।
ব ফলা শব্দের আদিতে অনুচ্চারিত থাকে, যেমন স্বদেশ, স্বদেশ, দ্বার, দ্বার। কিন্তু শব্দের মধ্যে অন্তে ব্যঞ্জনবর্ণের দ্বিত্ব উচ্চারিত হয়, যেমন বিদ্বান, বিশ্ব, বিশ্বাস। হ এর সঙ্গে ল যুক্ত থাকলে এর উচ্চারণ লহ বা LH হয়, যেমন আল্লাহাত, লাহাত, পুল্লাহাত, লাহাদিনী। 8, পদের মধ্যে ও অন্তে জফলা থাকলে সংযুক্ত বর্ণটি দুবার উচ্চারিত হয়। কাব্য, কাব্য, অদ্য, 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 মধ্যে, মধ্য, ধন্য, ধন্য ইত্যাদি। 9, যুক্ত ব্যঞ্জন বর্ণের সঙ্গে ম ফলার কোনো উচ্চারণ হয় না, যেমন সূক্ষ্ম, সূক্ষ্ম, লক্ষ্মী, লক্ষ্মী, লক্ষণ, লক্ষণ ইত্যাদি। 10, যুক্ত হ এর সাথে মূর্ধন্য বা দন্তন্য থাকলে আগে মূর্ধন্য উচ্চারিত হয়, তারপর আগে ন উচ্চারিত হয়, তারপর হয়, তারপর হ উচ্চারিত হয়, যেমন চিহ্ন, চিহ্ন। আমরা বলতাম বন্যি, উচ্চারিত হবে বন হি। আমরা বলতাম অপরাহ্ন, উচ্চারিত হবে অপরাহ্ন ইত্যাদি। Thank you for watching the video. আপনাদের যদি এই ভিডিওটা একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। Thank you everyone.